এ অর্ডার ম্যানেজ চাকরি মানসি করে শালার কাল সবাই কাদা পানির মধ্যে এমন একটা চাকরি পাইছি। ভাই ভাই
তেল এত তেল মাখবা না, দরকার একটু পানি নিয়ে থুতু নিয়ে মাথায় দিবা। তেলের সাথে তেল মাইকে মাইকে আমার দোকানে ভোট হয়ে যাবে। এই যে এক সপ্তাহ ধরে এই যে বৃষ্টি নেমেছে, আর নেই বেচা কিনা দোকানে। আগে কি মজার ব্যবসা হয়েছে, এখন তো ব্যবসা নেই। কি করি কি হয়।
ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালোই আছে।
দোকানে তো দেখি ভাই কিছুই মাল মাল নেই।
তোমার কপালে কি চোখ নেই? এই যে এত মাল দেখতে পাইছো না?
রে ভাই এখন তো এখনই ফুরিয়ে যাবে না। আর এইসব পচা মাল পান তিনি না, আগের কাছে নিতে পারেন না। ভাই একশো প্যাকেট পাউরুটি দিলাম, ইয়ে সরাসরি একদম জাপান থেকে ওইটি দিয়ে দিলাম।
দোকান তোমার না আমার? আমার মাল এই যে রয়েছে দেখছো না, বেচা কিনা নেই আমার, এমনি ম্যাচটা হট হয়ে রয়েছে।
বেশ ফাইন রুটি, একবার খালি বারবার খাতে মন বলবে।
ও লাগবে না রে ভাই, মাল লাগবে না।
আর কি খাওয়া সোডা দেড় মণ, মসুরের ডাল সাত কেজি। আর কি ভাই ভালো ব্র্যান্ডের পানি নেবেন নাকি ভাই? আচ্ছা আপনি নেবেন বুঝতে পারছি, চুপ মাই আছেন। স্পিরিট যেই যে ভাই এই জায়গায় কোরিয়ারটা ওই স্পিরিটটা দিয়ে দিলাম ভাই। একশো বোতল স্পিরিট। আর কি আর কি আর কি আর কি আর কি এই যে ভাই ফুটপাতের মতন এই যে বাদাম বেচলে হবে ভাই, ভালো ব্র্যান্ডের বাদাম নিতে হবে, একবার খালি বারবার খাতি মন বলবে। বাদাম দিয়ে দিলাম ভাই একশো প্যাকেট চারশো নিরানব্বই টাকা। আর কি পাউডার, পাউডার একশো গ্রামেরটা সত্তরটা। ভাই হিসাব টানলাম নাকি? সাত হাজার পাঁচশো টাকা বিল ভাই।
কি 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 হলো?
কই ভাই
এদিকে তোর সাথে একটা মজার কথা বলি।
মজার কথা
হ্যাঁ,
দেখে ফেললো নাকি
তোরা অর্ডার করেছে না লিখতে বলেছি কোনো মাল?
ভাই? আমি ওইটি কিছু মনে করিনি, ব্যবসার ক্ষেত্রে হতেই পারে, ওইটা কোনো ব্যাপার না। কি দেবো? ইয়ে দেবো ভাই, কদমা দিয়ে দেবো, খুব ফাইন কদমা আছে, খুব টেস্ট টেস্টফুল খাবার আছে।
ভাই তোর তো নাক না জানি রে।
এই আল্লাহ, এ কি বলি গো, এটা চর মারলি কি আমার আমার গাল কি পয়সা গিয়েছে নাকি? আমি যে রাগ করবো কি হয়েছে আমার? আমার কিচ্ছু হয়নি, পাঁচটা খালি আঙুলের দাব এই সাপ বসে গেছে, তাছাড়া কিছুই হয়নি। আর অমনি কি ভাবি রে নাকি অমনি ঘুরছেন? ও ভাই, আমি তো হাসি হাসি খুশি আছে, এই যে হাসি খুশি আমি।
এই ভাই, এই তুই এই, যা তো ভাই যা।
নেন ভাই, কিছু নেন, আমার আমার চাকরিটা বাঁচান আপনি।
তোমার চাকরি গেল না গেল আ- আমার দেখা দরকার আছে?
সাইডে কি আছে নাকি ভাই? হাত ধরছি ভাই, এই আমার মালগুন নেন ভাই, আমার এই কাদা পানি মুড়ি পা পা ধ- পা ধরছি আমি,
ওরে তো ছ্যাবলা লোক রে, ফরফরা লোক।
পা ধরছি। এই কয়দিন মনে করেন আমার কোনো অর্ডার নেই ভাই, কি করবো বলেন? আপনারাই বলেন এখন কি করবো বলেন।
এই যে আমার এই মাল নিয়ে যেয়ে ওই তুমি নিজে কেন কিনে নিলে তোমার বউ ছেলে পিলে দাও, রাত্রে বসে বসে খাবে না।
আমার একটা কথা হইলো, আপনি একটা কথা বললেন নাকি?
আমি সেদিন সেটার তো টাকা পাইনি।
আর কি দাও বলেন, বলেন খুব তাড়াতাড়ি বলেন। আর কি লাগবে? তেল দেবো? সুপার তেল।
কিচ্ছু লাগবে না, ওই মাঠে নীল চাষ করে খাও গা, এই চাকরি ছেড়ে দিয়ে।
এ আবার কোন টেঙা লোক গো। ভাই, আর কিছু লাগবে না?
যত দ্রুত আইসিস এই যে আলে বেড়ি টেনশন মুক্ত জিনিস, টেনশন আছিস, অর্ডার কেটে বেড়াচ্ছিস, খুব টেনশনে চাকরি আছে দেয় এটি খাতি খাতি। যত দ্রুত আইসিস তত দ্রুত আমার দোকান থেকে বেড়া।
আরে লোক রে, এসব বাল বালের চাকরি আর আমার করা করা হবে না। ধ্যাৎ, পাড়া তোমার সকালবেলা করে এসে হাতে আলি বিড়ি ধরিয়ে দিল, পাড়া তোমার। হ্যাঁ, চাকরি দিবে না।